বলতে পারি লটারির নাম্বার নিতে গেলে 30,000 40,000 খরচ পড়ে যদি সঠিক নাম্বার নিতে যায়। সবাই নাম্বার দেবে ওই 5,000 2,000 খাই আপনার সাইতে হবেই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ আমরা নিয়ে আসলাম একজন অভিজ্ঞ কবিরাজ আকবর মিয়া। তিনি আসলে বর্তমান কি অবস্থায় আছে বা কেমন চিকিৎসা দিতেছে বা কেমন রোগীপত্র হচ্ছে বিস্তারিত বিষয়ে কথা বলে জানার চেষ্টা করি। অনেকেই তার নাম্বারে যোগাযোগ করতে চেয়েছেন, তাকে পান নেই। অনেকে বলছেন নতুন করে ভিডিও করতে, তো এই কারণেই তাকে খোঁজ নিতে নিতে আমরা তার কাছে আসছি এবং নতুন কিছু জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আপনারা তো আসলে মানুষ অনেকেই খুঁজে পাচ্ছে না, অনেকেই মানে আসলে পুরোপুরি ভিডিওটা দেখে না, হয়তো নাম্বারটার কারণে পায় না। তা আপনাকে কি কোনো যোগাযোগ করার জন্য বা কেউ কি বলে যে আপনার সাথে মানে যোগাযোগ করতে চায় বা চিকিৎসা নিতে চায় বা এরকম প্রতারিত হয়েছে, এরকম কোনো ধরনের কথা বলে?
বলে, অনেকজনে বলতেছে।
অনেকজনে বলতেছে।
হ্যাঁ, যে আপনি আর একটা ভিডিও ছাড়েন, নাম্বার দিয়ে আমরা ওই নাম্বারে চিকিৎসা নেব।
আচ্ছা আচ্ছা। তা আপনি কিরকম সাড়া পেয়েছেন আসলে? আপনি তো আসলে অনেকটাই পরিচিত হয়েছেন, কিন্তু আসলে মানুষজন আপনার সাথে কি বা কিরকম যোগাযোগ?
হ্যাঁ, চিকিৎসা সঠিকভাবে নিতে পারবেন। দুটা
তা আপনি কি ধরনের চিকিৎসা দিতে আসলে বেশি উৎসাহ বোধ করেন বা বেশি সাকসেস হন?
ধরেন আমি সকল রোগেরই চিকিৎসা আল্লাহর রহমতে 100% সাকসেস হই, কোনোটাই ভুল নাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনার ধরেন ছোট বাচ্চা বলা পান বিছনায় প্রস্রাব করে, বড় মানুষ বিছনায় প্রস্রাব করে, অথবা মেয়ে বিয়ের লাগ হয়ে গেছে, ওই মেয়েটা বিছনায় প্রস্রাব করে কইতে পারে না, লজ্জার খাতির রোগটা ভালো হয় না, তাই বিয়েও সাথে দিতে পারে না।
আচ্ছা,
এই কারণে এই চিকিৎসা করে আশা করি নামের পর চালান করতে ইনশাল্লাহ ওই স্বপ্নে আর বিছনায় মুতবো না। ওই স্বপ্নে আপনার ভূতে আইসা মুতবার অথবা জিনিসে আইসা দেখা দেয়, ডরে বরে মুইতা দেয়।
যেটাকে বলা হয় স্বপ্ন দোষ আর কি, বা স্বপ্নের।
হ্যাঁ, স্বপ্ন দোষ বিভিন্ন ধরনের আছে, আল্লাহর রহমতে চিকিৎসা 100% ভালো হইবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আছে আপনার অথবা মহিলাদের সন্তান ধরে না, জরায় নারে ঘা হয়ে গেছে, অথবা আপনার জরায় নার বুঝে গেছে, চিকিৎসা ভালো হইতেছে না, সন্তান ধরতেছে না। আশা করি আপনারা দয়া করে অনেক মা বোনেরা আছেন, চিকিৎসা নেবেন, একটা সন্তান আশায় অনেক চিকিৎসা করছেন, বিফল হয়ে যাচ্ছে, কাজ হইতেছে না।
আচ্ছা আচ্ছা।
দয়া করে আমার কাছে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, চিকিৎসা নেবেন সঠিকভাবে আল্লাহর রহমতে, আল্লাহকে স্মরণ করে চিকিৎসা নিয়ে মা বাপরে ভালোবাসে ইনশাল্লাহ আশা করি আপনার সন্তান আল্লাহ পাক দান করতে পারে।
না, অনেকে বলে যে ডাক্তারি চিকিৎসা নিয়ে অনেকে বলে যে এরা আসলে হবে না, এই স্বামী স্ত্রীর আসলে সন্তান হবে না কখনো, এরকম ধরনের কিন্তু ডাক্তারে বুদ্ধি দেয় বা ডাক্তারে বলে।
না না, ওগুনি ভালো না,
সেই ক্ষেত্রে আপনি কি বলবেন আসলে এগুলা কি?
ওটা ডাক্তার হলো ভুল রীতি, কারণ আল্লাহকে বিশ্বাস করতে হবে আগে। ডাক্তারের ভুল রীতি কিসের দিকে ওটা হলো আপনার শরীর মাধ্যমে সন্তান ধরান যাবে, কিন্তু ওটা সবাই মাইনে নিতে চায় না,
সেটা এটা কি ধরনের সন্তান হয়, এটা ইসলামেতে জায়েজ আছে কিনা?
ওটা মুখে বলা যায় না, ওটা যায়।